Manindra College Diaries. একদিন তুমিও পড়ে দেখো, স্মৃতিরা যেন সব ডায়েরির পাতায় ভেসে উঠেছে। উত্তর কলকাতার বুকে মহারাজা মণীন্দ্র চন্দ্র কলেজ হল ছাত্রছাত্রী দের কাছে একটা বিশাল বড় আবেগের জায়গা। কলেজের সমস্ত ছাত্রছাত্রীকে কেন্দ্র করে Manindra College Diaries নামক পেজটি খোলা হয়েছে। এই প্ল্যাটফর্মটি মূলত সাহিত্য, সংস্কৃতি ও সৃজনশীলতার দৃঢ় মেলবন্ধন। নমস্কার বন্ধুরা, সর্বপ্রথম কলেজের সংক্ষিপ্ত ইতিহাস নিয়ে বলি। প্রখ্যাত শিক্ষা প্রবর্তক ডাঃ পঞ্চানন নেওগি আইইএস কলেজটি উনিশশো একচল্লিশ সালের পনেরো জুলাই প্রতিষ্ঠিত করেছিলেন এবং বেশিরভাগটাই মহারাজা শ্রীশচন্দ্র নন্দীর কল্যাণে কলেজের গভর্নিং বডিকে প্রস্তাব করেছিলেন। ফলস্বরূপ কাশিমবাজারের মহামান্য পিতা মহারাজা মণীন্দ্র চন্দ্র নন্দীর স্মরণে এটির নামকরণ করা হয়েছিল মহারাজা মণীন্দ্র চন্দ্র কলেজ। এটি যথাসময়ে উত্তর কলকাতায় একটি প্রধান কলেজের মর্যাদা অর্জন করেছিল। এবার আসি মূল বিষয়ে। সালটা দুই শূন্য দুই শূন্য, করোনা অতিমারির এ ক বিরাট আবহের মাঝে প্রতিটা মানুষের মধ্যে এক অন্যরকম পরিস্থিতি তৈরি হয়েছিল। সকলেই ছিল ঘরবন্দি, আর সেই সময় আমরা কলেজের গুটিকয়েক ছাত্রছাত্রী মিলে সাহিত্য, সৃজনশীলতার চর্চার মাধ্যম হিসেবে একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে তৈরি করলাম মণীন্দ্র কলেজ ডায়েরিস পরিবার, যার প্রথম সৃষ্টি হল Facebook page Manindra College Diaries আর বর্তমানে দ্বিতীয় সৃষ্টি YouTube channel Manindra College Diaries. আসুন আমরা সকলে মিলে এই নব উদ্যোগটির সাথে এবং পাশে থাকি। চলুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করি। সকলের সহযোগিতায় ইউটিউব চ্যানেলটি অনেক দূর এগিয়ে যাক।
Thanks for watching. Subscribe our YouTube channel.